হ্যালো বন্ধুরা, কী অবস্থা তোমাদের সবার? আমি তানিয়া ইসলাম চলে আসলাম তোমাদের সাথে ঈদের যে ব্লগটা আমি ছেড়েছি তার দ্বিতীয় পার্টটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে ঈদের দ্বিতীয় পার্টের ব্লগে প্রথমেই ছিল কিন্তু আমার বড় বোন আমার বাসায় চলে আসছে, তারপরে কিন্তু কি কি হয়েছে সেটাই কিন্তু তোমরা দেখার জন্য এক্সাইটেড ছিলা। তো দেখো যে আমি কি কি রান্না করেছি এখানে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু অনেক কিছু রান্না করেছি। তার ভিতরে ছিল গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম, আর ছিল হচ্ছে পোলাও। আমি কিন্তু ভাত রান্না করেছি শুধুমাত্র আমার আম্মুর জন্য, সে কিন্তু খায় না এর জন্য। তো যাই হোক, আর মিষ্টি আইটেমের ভিতরে ছিল হচ্ছে সেমাই, দুই পদের সেমাই এবং নুডলস ছিল ঝাল আইটেম হিসেবে। তো যাই হোক, আমাদের যেহেতু সব কিছু আইটেম আমি টেবিলে গুছানোর মধ্যে দেখি যে আমার ছোটো ভাই এবং আমার ভাইয়ের বউটাও চলে আসছে। তো যাই হোক, আজকে আমার ভাই আমার জন্য কত সুন্দর এক পদের মিষ্টি নিয়ে আসছে, তো সেটা নিয়ে মজা করতেছিলাম। ভাই বলতেছিল যে মোহন ভাইয়াকে দাও মিষ্টি, মোহন ভাইকে মিষ্টি দাও। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে তোর মিষ্টি মোহন ভাইকে দিচ্ছি। একথা বলেই কিন্তু আমি চলে গিয়েছিলাম মোহন ভাইকে মিষ্টি খাওয়ানোর জন্য। তো দেখেন যে আমি কি বলতেছিলাম সেখানে মিষ্টি খাওয়াতে খাওয়াতে, আর আমার ভাইয়া খেতে কেন চাচ্ছিল না সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। চলুন আমার নিজের ভয়েসটা শুনুন আপনারা।
এই চলে আসুন, চলে আসুন, স্পেশাল মিষ্টি। দুলাভাইয়ের আগে দিতে হবে না। এই, চোখ বন্ধ করে খালি হা করবেন, টাকা থেকে সিস্টেম নাই।
সর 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 সর,
না, চোখ বন্ধ করে খাই গেল।
আমি হিগাইতাছি কি আপনাকে? বন্ধ তো করেন আগে।
না, দেখে খাবো
হ্যাঁ না, বন্ধ করেন। আপনার কি আমি বিষ খাওয়াইতেছি নাকি?
না, কোনো জিনিস কোনো জিনিস না,
এটা কোনো কথা? না
ঝড়া সরো।
না না, আগে হা করেন। আরে হা, আমি চোখটা বন্ধ করে হাঁটা তো করেন আগে।
অল্প একটু দাও। হ্যাঁ,
চোখটা বন্ধ করেন না, কত শুনি।
মিষ্টির প্যাকেট দেখা যাচ্ছে, মিষ্টি তো।
আচ্ছা মিষ্টি তো
আরে মোহন ভাই ভাবছে কি এটার মধ্যে নিশ্চয়ই অন্য কিছু আছে।
সেটাই বাঁচছে না, আপনি হা করেন না। চোখটা বন্ধ করবেন না, না না না, আরে আমি নষ্ট হইতে দিব না একদম।
আমার আচ্ছা, অল্প একটু, অল্প একটু, অল্প একটু
আপনি হা করেন তাকে।
আরে এক গালে একটা চলে যাবে, চিন্তা নাই।
নষ্ট করে দিতেছে, আমি ধরতে পারি না।
রসটা পড়ে এটা দিয়ে
দেখো ছবি কি করে। আরে হা কর মিষ্টি। আচ্ছা বলতে পারেন?
না তো।
না না না,
আচ্ছা,
মিষ্টি আরে কথাই বলি না।
আর এমনি।
আসলে কি মোহন ভাই সবাই তার মতো হিটলার ভাবে।
এই
না না, সে যেরকম হিটলারই করে সবাই তাই মনে করে।
জোরে হাত, জোরে হাত, দুপুরে তো মিষ্টি। খাইবো মিষ্টি, তাও খাইবো না, দেখ।
হ্যাঁ, আরে মেন কথা ভিডিও চলতেছে এই জায়গায় একটু পাট শাট না নিলে হয় না, একটা পুরো গালের মধ্যে ঢুকান যায়।
এই তুই রে, তুই আনছস কষ্ট করে, তুই যদি না খাস হয় না। আরে ও মা, আরে তো পেটে তুই যা একটু। সবাইকে এনে মিষ্টি খাওয়ার আয়োজন চলতেছে। আমি খাবো না, আমি মিষ্টি খেলে ভাত খেতে পারবো না, অনেক বেশি।
মামা সকালে তো খায় নাই, কথা যাই খাইতে পারবো না, খাইলে খিদা পেটে নিয়ে এসে।
হ্যাঁ।
সে ভাবতেছিল আমি তাকে মিষ্টির পরিবর্তে অন্য কিছু খাওয়াবো কিনা, এর জন্য কিন্তু সে আমাদের এখান থেকে মিষ্টি খাওয়া থেকে বিরত থাকতে চেয়েছিল, কিন্তু আমি তো জিদি কম না, আমি তাকে খাইয়েই ছাড়বো। তো ফাইনালি তাকে খাইয়ে দিয়েছিলাম। এর মধ্যে কথা বলতে বলতে আমার ভাইয়ের বউ সব খাবার দাবার টেবিলের থেকে এখানে নিয়ে এসেছে। আর আমরা কিন্তু এখানে উপরে নিচে আমার বেডরুমে মানে খেতে বসেছি, যেহেতু প্রচুর গরম পড়ছে এসি চালিয়ে এখানে আমরা সুন্দর মতন খেতে বসেছিলাম উপরে এবং নিচে। উপরে সব ছেলেদেরকে দিয়েছি, নিচে আমরা সবাই বসেছিলাম। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা অলমোস্ট ছেলেদেরটা কমপ্লিট হতে গেছে। আমি আর আমার ভাইয়ের বউ বাকি ছিলাম, সবাইকে কিন্তু খাইয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে 3টা প্লাস হয়ে গিয়েছিলো, তাদের প্রচুর ক্ষুধা লেগেছিলো, বিশেষ করে আমার বড় বোনের অনেক ক্ষুধা লাগছিলো। তো আমি অনেকক্ষণ থেকে ওকে বলতেছিলাম খেয়ে নে, ও সবার অপেক্ষায় ছিল। ফাইনালি সবাই যখন আসছে এখন ওরা খাচ্ছে। এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু একটু সবাই মিলে বের হব। আম্মুদেরকে গাড়িতে উঠিয়ে দিব, তারা বাসায় চলে যাবে, যেহেতু বাসায় আব্বু একা ছিল। আর আমরা কিন্তু একটু রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি, রূপসা ব্রিজে যাব। সবাই মিলে আমরা অটোতে রূপসা ব্রিজে যাব। এখন আমরা কিন্তু রেডি অলমোস্ট। আমরা এখন যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে আমার বোন আমার ছেলে মেয়েদেরকে সালামি দিবে, এবার কাউকেই দিবে না, শুধুমাত্র আমার বেবিদেরকে সালামি দিবে। এর জন্য সে সালামিটা আমার হাজব্যান্ডের কাছ থেকে ভাঙিয়ে নিল, টাকাটা ভাঙিয়ে দেন। এখন আমার বড় বোন এবং দুলাভাই দুজনই 200 200 করে 400 টাকা আমার প্রত্যেকটা ছেলে মেয়েকে টোটাল তিনজনকে 1200 টাকা দিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আমার ছোটো ভাইয়ের গাড়িটাতে এখন পর্যন্ত উঠিনি। যখন ও বাইকটা কিনছিল তখন কিন্তু আমি প্রচুর অসুস্থ ছিলাম, এর জন্য কিন্তু আমি আমার ছোটো ভাইয়ের বাইকে উঠতে পারিনি। আমি বললাম যে আমাকে একটু বাসা থেকে মেন রাস্তায় নিয়ে যা, যেখানে অটো ওইখানে নিয়ে যা, আমার ইচ্ছাটা পূরণ হয়ে যাবে তোর বাইকে ওঠার। সবাই তো তোর বাইকে উঠেছে, আমি তো উঠিনি। তো ফাইনালি আমরা কিন্তু ওইখান থেকে অটো নিয়ে চলে আসলাম রূপসা ব্রিজে। আমরা কিন্তু বের হয়ে গেছি অলরেডি, আমরা রাস্তায়। আর কিছু দূর গেলেই কিন্তু আমরা এখন বিশ্ব রোডে আছি, আর কিছু দূর গেলেই আমরা রূপসা ব্রিজটা দেখতে পারবো। আপনারা দেখেন যে রাস্তাটার ভিউটা কত সুন্দর লাগতেছে। আরও যদি একটু অটোটা স্লোলি স্লোলি যাইতো তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। ফাইনালি আমরা রূপসা ব্রিজটা দেখতে পারতেছি। আমরা কিন্তু মানে ভালো যে রাস্তাটা সেটা দিয়ে আসছি, এর কারণে কিন্তু আমাদের একটু লেট হয়েছে। আমরা ব্রিজের নিচে দিয়ে আসছি। তো আমরা ব্রিজে এসেই ফার্স্টে আমরা এখানে মানে রূপসা নদীর যে ভিউটা সেটা নিয়েছি। এখানে সবাই মিলে আলো থাকা অবস্থায় কিছু ভিডিও করে নিয়েছি, কিছু পিকচার তুলে নিয়েছি। আর সব থেকে বেশি পিকচার তুলেছে আমার বড় বোন। আমি তো মানে সব অ্যাঙ্গেল থেকে ওদের ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। আমরা কিন্তু ওদের মতন এরকম মানে আকার ভঙ্গি দিয়ে ছবি তুলতে পারি না, আমরা সাদামাটা কয়েকটা ছবি তুলেছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা সবাই মিলে মানে ডিসাইড করেছিলাম যে আমরা নদীর ওই পারে যাব এবং নৌকাতে করে যাব। আর ওই সাইডে যেহেতু পার্ক আছে, আমরা ওই পার্কটাতে কিন্তু সুন্দর করে একটু ঘুরে ফিরে দেন আসবো। আমরা এখন ফাইনালি নৌকাতে বসে আছি, আর আপনাদেরকে কিন্তু নৌকার ভিডিওটা দিচ্ছি আমরা। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে কত সুন্দর করে নৌকাতে বসে আছি।
ফাইনালি।
আমি কিন্তু রূপসা ব্রিজের দুই পাশের লাইটের যে ভিউটা সেটা নৌকাতে বসে নেওয়ার চেষ্টা করেছি। এখন কিন্তু আমরা সেই মেলাটা বা সেই পার্কটাতে চলে আসলাম।
যেটা আমাদের রূপসা নদীর ওই পার থেকে দেখা যাচ্ছিল। এর আগেও আমরা এই পার্কটাতে গত বছর ঈদে এসেছিলাম আমার ননদদেরকে নিয়ে। তো যাই হোক, এখন আমরা সেখানে আসলাম, একটু ভিতরে চলে আসছি আমরা। এখানে একটু খোলামেলা একটা রিসোর্ট তৈরি করবে, এখনও তারা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে পারেনি। তো যাই হোক, এখানে আমরা একটু রেস্ট নিব, 10 মিনিট রেস্ট নেওয়ার পরে এখান থেকে দেন উঠে চলে যাব, কারণ এখানে এক ফোঁটা বাতাস ছিল না, প্রচুর পরিমাণে গরম ছিল। যেহেতু আমরা বাচ্চা কাচ্চা আর সবাই নতুন নতুন পোশাক পরে গিয়ে গরমে কেউ ঠিক মতন এখানে বসে থাকতে পারতেছিল না। সবার প্রথমে কিন্তু আমার বড় বোন অনেক অস্থির হয়ে যাচ্ছিলো। আমরা নৌকা পার হয়ে দেন চলে আসলাম এই পারে। এই পারে এসে আমরা কিন্তু বসে পড়েছি একটু চটপটি খাওয়ার জন্য। এখান থেকে চটপটি খেয়ে আমরা চলে আসছি আলুর কাছে, আলু মামার কাছে। আলু মামার কাছ থেকে আলু খাচ্ছি আমরা। যাই হোক, এখন আমাদের এখানে আলু খাওয়া শেষ। ফাইনালি কিন্তু আমাদের বিদায়ের পালা, আইসক্রিম খেয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো আজকে সারাটা দিন সবার কাছে কেমন লাগলো? আমার কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।